রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। গণবটন ব্যবস্থা চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি জমা করতে হবে। হ্যাঁ, তো যার কাছে রয়েছে রেশন কার্ড, প্রথমে বলবো ভিডিও স্কিপ করে দেখবেন না, কারণ তোমাদেরকে আগে বলেছি যে ই কেওয়াইসি করতে হবে, কিন্তু তা কিন্তু এবার পাল্টে দিয়েছে। সেটা হলো এটাই, যেটা থেকে আপনাদেরকে পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু কেওয়াইসি আপডেট করতে হবে আপনাদের রেশন কার্ডে। যদি না করেন হয়তো আপনার রেশন কার্ড বন্ধ করে দেওয়া হবে, তখন আর রেশন পাবেন না। তাই প্রত্যেক বলবো, যার কাছে রয়েছে রেশন কার্ড, হোক বড় ছেলে বা শিশু, যার কাছে রয়েছে রেশন কার্ড যার নামে রয়েছে, প্রত্যেক বলবো ভিডিওটি পুরো দেখবেন। আর ভিডিও যদি না দেখেন পরে আপনাকে সমস্যায় পড়তে হবে। তাই অনুরোধ করবো ভিডিও আজকেই দেখে রাখুন এবং কী সেই আপডেট দিয়েছে, কী নিয়ম দিয়েছে এবং কেন আমরা পাঁচশো ছাড়া করবো এই কেওয়াইসি আপডেট, সেটা জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কিছু করে দেখবেন না, ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট পেতে হলে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। গণবটন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি জমা করতেই হবে। হ্যাঁ, তো এখানে বলছেন এটাই, আপনার চাইছেন যে আমার রেশন কার্ডটা যেন বন্ধ না হোক, তাহলে আপনার কিন্তু প্রতি পাঁচ বছর অন্তর কেওয়াইসি আপডেট করতেই হবে। ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক হোক বা শিশু হোক, প্রতি করতে হবে এই কেওয়াইসি আপডেট, তা আবার পাঁচ বছর পর পর। যদি না করেন আপনাদের এই যে রয়েছে রেশন কার্ডটি পুরোভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনি রেশন আর পাবেন না, বিনামূল্যে হোক বা কিছু টাকা দিয়েই হোক, আবার রেশন আর পাবেন না। শুধু তাই নয়, ছ মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এ বিষয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবটন মন্ত্রক। হ্যাঁ, এখানে এটা বলছেন আপনি যদি মিনিমাম ছ মাস রেশন না তুলেন তাহলে আপনার কার্ডটা কিন্তু বন্ধ হয়ে যাবে পুরোপুরিভাবে। তা আপনি যদি না চান যে এটা বন্ধ না হোক, তাহলে আপনার কিন্তু প্রতি মাসে রেশন তুলতেই হবে। যদি আপনি ছ মাস রেশন না তুলেন তাহলে আপনারটা কিন্তু বন্ধ হয়ে যেতে আর কেউ আটকাতে পারবেন না। আমি মানলাম না হয়তো আমি এক মাস দু মাস তুলতে পারলাম না রেশন, কিন্তু তিনবারে কিন্তু তুলতেই হবে।
ভাববেন যে এই মাসে পারলাম না, পরেও পারলাম না, তারপর পারলাম না, এবার করে পার হয়ে যান ছ মাস, কার্ডটা কিন্তু বন্ধ হতে আর এমনি টাইম লাগবে না। এটা কিন্তু প্রত্যেকের কাছেই, শিশু হোক, ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক হোক বা মা বোনেরাই হোক না কেন, প্রত্যেক কিন্তু এই কাজটা করতেই হবে এবং এই দেওয়া হয় রেশন তাকে আপনাদের তুলতেই হবে। যদি না তুলেন ছ মাস, ক মাস, ছ মাস না তুলেন, আপনারটা কিন্তু বন্ধ হয়ে যেতে আর কেউ ওঠাতে পারবেন না ভাই। আপনাকে প্রতি পাঁচ বছর অন্তর কাজ করতে হবে, প্লাস আপনাকে কিন্তু ওই মাসে কিন্তু রেশন তুলতে হবে। যদি KYC না করেন তো কার্ড বন্ধ হবে, এবং আপনি যদি ছ মাস পার হয়ে যায় রেশন না তুলেন আপনি রেশন আর পাবেন না, কার্ড কিন্তু বন্ধ হবে। অনেকে ভাবছেন কেন এই নিয়মটা আনা হলো তা আবার রেশন কার্ডে, কেন আমরা করবো পাঁচ বছর অন্তর অন্তর KYC Update, এবং কেন ছ মাস না তুললে কার্ডটা বন্ধ হবে? আমি জানি আপনাদের মনে অনেকেই প্রশ্ন জাগছে এটা কেন এই নিয়ম করা হলো তা আবার রেশন কার্ডে। দেখুন কী বলা হচ্ছে, দু হাজার পঁচিশ শীর্ষক এই নয়া নির্দেশিকায় রেশন কার্ড নিয়ে নয়া নিয়মগুলির উল্লেখ রয়েছে। কেন্দ্রের বক্তব্য, জাল রেশন কার্ড ঠেকানো, উপযুক্ত গ্রাহকদের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া ও গণ বন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতে এই পদক্ষেপ। অনেক ব্যক্তি আছেন, কারণ জানেন এক ব্যক্তি এক রেশন কার্ড, কিন্তু অনেক ভাই আছেন যারা একাধিক রেশন কার্ড বানিয়েছে নিজের নামে এবং রেশন তুলছেন, কিন্তু তার সরকার কিন্তু বুঝতে পারছে না যে ইনার নাম আসল ডবল হলো কেন। কারণ কথা জানেন যে এক ব্যক্তি এক রেশন কার্ড, কিন্তু এখানে কিন্তু একাধিক রেশন কার্ড রয়েছে তার নামে। সেইটা কিন্তু বন্ধ করার জন্য এই পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার, যে এবার থেকে প্রতি ছ মাস রেশন তুলতে হবে, যদি না তুলেন কার্ড বন্ধ হবে, এবং প্রতি বছর অন্তর কিন্তু আপনার KYC আপডেট করতেই হবে, যদি না করেন তা আপনার কার্ডটা বন্ধ হবে। এই জন্য এই নিয়ম চালু করা হয়েছে যাতে কেউ যেন জাল রেশন কার্ড বানিয়ে কেন্দ্র রেশন তুলতে যেন না পারে। কেন্দ্রীয় সরকারের এই নতুন নিয়মে বলা হয়েছে প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি সংগ্রহের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকারগুলিকেও। তাহলে এখানে কিন্তু এটা বলছেন হারেক জেলায় হারেক জায়গায় এই নিয়মটা চালু করা প্রয়োজন বা করা হোক। তাহলে বুঝতে পারলেন কেন এই নিয়মটি চালু করা হচ্ছে। তাহলে যারা এবার থেকে জাল ব্যবহার করেছেন বা আপনার নামে আরও আপনি কার্ড বানিয়েছেন, আপনাদের কার্ড কিন্তু এবার বাদ পড়বেই পড়বে।
আর যাদের কাছে রয়েছে এক রেশন কার্ড তাদের চিন্তা নেই, তবে হ্যাঁ আপনারাও সাবধান। হ্যাঁ, মাঝে আপনার নামে কার্ডটি আছে, একটি আছে, আপনি যদি পাঁচ বছর অন্তর যদি KYC না করেন অথবা আপনি রেশন না তুলেন ছ মাস অন্তর, তারপর কার্ডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এই প্রক্রিয়ার মাধ্যমে অযোগ্যদের নাম বাদ দিতে হবে। সেই সঙ্গে পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে আঠারো বছর। ফলে আঠারো বছর বয়স হওয়ার আগে কেউ পৃথক রেশন কার্ডের আধিকারিক হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের এই বিজ্ঞপ্তিতে। হ্যাঁ, তো অনেক ভাই আছেন এবং অনেক পরিবার রয়েছেন, তারা তো পরিবার চাপে, সংসারের চাপে তারা চায় যে আমরা অলগ হব, আমরা ভিন্ন হব, কিন্তু তার আটশো বছর কিন্তু পরে নেই, আপনি এটা কিন্তু করতে পারবেন না। এখানে বলছেন এটাই, যার হবে আটশো বছর সে কিন্তু ভিন্ন হতে পারবে, কিন্তু সে পারবেন না। হ্যাঁ, আপনারা হয়তো ভিন্ন হতে পারবেন, কারণ হয়তো আপনারা নিয়ে নেবেন, কিন্তু যেটা সরকার খাতা যেটা এন্ট্রি হয়ে রয়েছে তা কিন্তু অলগ হবে না। আপনারা কী করবেন, ভাই ভাই আপনার কার্ড ভিন্ন করে নেবেন, আর আপনি ওটা ভিন্ন হয়ে গেলাম, কিন্তু আসলে তা নয়। পাঁচ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে। আর পাঁচ বছর বয়স হওয়ার পর এক বছর মধ্যে ই KYC সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বলা হয়েছে কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী ছ মাস না তুলেন তাহলে তার রেশন কার্ড সামগ্রিকভাবে বন্ধ হয়ে যাবে। এই রকম কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, এখানে বলছেন এটাই, আপনার নামে রেশন এসে গেছে, আপনি রেশন তুলেননি, এক মাস পার হয়ে গেল, দু মাসে রেশন আলো আপনার নামে, আপনি তুলেননি, দু মাস পার হয়ে গেল, পরে আবার আবার রেশন আলো এলো তিন মাস, এইভাবে ছ মাস পার করে দেন না রেশন না তুলে, তাহলে আপনার কার্ডটা কিন্তু হয়ে যাবে বন্ধ। এবার সেটা চালু করতে সেখানে কিন্তু সরকারকে তিন মাস সময় দিতে হবে, তবে তাকেও ভাবতে হবে কার্ডটাকে চালু করবো কি করবো না। সে তো রেশনে তুলছে না, তাই কার্ডটা চালু করবো কী জন্য, তাকে তো ভাবতে হবে তিন মাস, ক মাস, তিন মাস।
কারণ আপনি যে সমস্ত তুললেন না, সে দেখে নেবে আপনি রেশন তুলছেনই না, তাহলে কেন আপনি রেশন কার্ড চালু করবেন? এ তারা ভাববে, বুঝবে। যদি মনে হয় যে না চালু করা হোক, তাহলে তারা কিন্তু চালু করে দেবে আপনার রেশন কার্ডটি, আপনার কাছে কিন্তু পারবেন না। বারবার বলছি, কারো হয়তো এক মাস ভুল হয়ে যায়, দু মাস ভুল হয়ে যায়, তিন মাসেও ভুল হয়ে যায়, কিন্তু চার মাস ভুল হয়ে যাবে এটা কিন্তু কখনো হওয়া সম্ভব নয়। অবশ্যই পাঁচ মাসে কিন্তু আপনার রেশন তুলতেই হবে। তবে হ্যাঁ, কেউ যদি ভাবেন যে আমি এই মাসে রেশন তুলিনি, এর জন্য পরের মাসে নেবো, তা আপনি কিন্তু পাবেন না। এটা কিন্তু শাসক জানিয়ে দিয়েছে কেন্দ্র সরকার। তাই বলা হচ্ছে প্রতি মাসে তুলতে হবে। এমন তো নয় আপনাকে যেতে হবে প্রতিদিন রেশন তুলতে, তা তো নয়, তিরিশ দিনে একবার। কি তিরিশ দিনে? তিরিশ দিনে হয় এক মাস। কারণ এখানে বলছেন না যে আপনারা প্রতিদিন আসুন রেশন তুলুন, এখানে বলছেন তিরিশ দিনে একবার। কি তিরিশ দিনে হয় এক মাস, তাই বলা হচ্ছে তিরিশ দিনে আপনি একবার তুলুন একবার। মানে বলছেন আপনি মাসে আসুন দশ দিন, কুড়ি দিন বা এক মাস আসুন তুলতে, তা বলেননি। তারপরে এটা করতে পারবেন না, তারপরে কার্ডটা রেখে কী করবেন? বন্ধ হয়ে যাক, এতে আপনাদের সুবিধা হবে। তো এই ছিল কিছু নিয়ম রেশন কার্ডে, এটা যদি মানেন রেশন পাবেন, কার্ডও থাকবে, হোক বিনামূল্যে হোক এবং কিছু টাকা দিয়ে হোক, রেশন আপনারা অবশ্যই পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।